অপারেশন বাইকে একটা ঘরে থয়, তখন আমার লোকের ডাকিছে, ডাকি বলিছে গজ পাওয়া গেছে, বদরকরা বাই করেনি, সেলাই করেনি।
আমার এই সুমি যে মারা গেছে, এরম সুমি যেন আর কোথাও কেউ মারা যেতে পারে না।
আমি অবশ্যই বিচার চাই আমার বেটির। আমার বেটির মর্মান্তিক এই ঘটনার জন্য আরও কোনো মার বুক যেন খালি না হয়, এর জন্য আমি উপযুক্ত বিচার চাই।
আল্লাহ, আমি সবার থাকতে আমি হাত জোর করছি, আমার এই সন্তানের লেগে আমি ডাক্তারের বিচার চাইছি। ডাক্তার আমার যেভাবে ডাক্তারের বিচার, আপনি জনগণ সবাই আছেন, আমার ডাক্তারের বিচার চাই, ডাক্তার বিচার যেন করুক। আর সুমি যেন আর কারো যেন হারে না, মাসুম বাচ্চা থুয়ে চলে গেল, এর যেন আর এর কোনো পরিপক্ত হয় না।
আর আমি এভাবে বক্তব্য দিব না। আমি এখন যদি আপনারা সিভিল সার্জন বা বিএমএ কোনো সংগঠনের সাথে কথা বলতে চান বলতে পারেন। আমার এখন রাজশাহীতে সেই সার্জনরা কি করেছে সেটা তো আর আমি বলতে পারবো না।
দুইটা স্টেপে তদন্ত চলছে, হ্যাঁ, আমি করে দিচ্ছি। একটা হলো যে আমার নিয়ন্ত্রণে, আর একটা হলো যে যেহেতু রাজশাহীতে উনি আছে, রাজশাহীতে ওখানেও সেকেন্ড টাইম অপারেশন হয়েছে, ওখানকার তথ্য আমার জানা দরকার সিদ্ধান্ত দেওয়ার আগে। তা মেডিকেল কলেজের যে ডিরেক্টর আছেন ব্রিগেডিয়ার, ওনাকে আমি চিঠি লিখছি, আমার ডাইরেক্টরকে জানাইছি, ওরা ইয়ে করে ওখানকার রিপোর্টটা আসলেই তাহলে আমরা আসল তদন্ত কি, আসল ঘটনাটা কি সেটা আমরা বলতে পারবো।